মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
নেতা নয়, নীতি চাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ইসলামী ছাত্র আন্দোলন ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এই গণসমাবেশের সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল, সামনে ইসলাম দেশ মানবতার কল্যাণে যারা কাজ করবে তার অগ্রসেনানী হিসাবে আমার ছাত্ররাই ইতিহাসে তার বাস্তবতা। কথা বেশি না বাড়িয়ে ইসলামী ছাত্র আন্দোলনের আমি একটা শুধুমাত্র কথা বলবো, এক গার্জিয়ান আমাকে বলতেছিল, হুজুর আমার দুইটা ছেলে, একটা ছেলে ইসলামী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত, ওর আচার আচরণ ব্যবহার, ওর আমল আখলাকে আমরা আমার ওর বাপ মা সবাই আমরা খুশি, কিন্তু আর একটা ছেলে ও ছাত্র আন্দোলন করে না, ওর আচার আচরণে আমরা সবাই অতিষ্ঠ। হুজুর দোয়া করেন এবং কিভাবে ওকে ছাত্র আন্দোলনের সাথে জড়ানো যায় এই পরামর্শের জন্য আপনার কাছে আসছি। এই জন্য আমি বলবো, চৌত্রিশ বছর চলছে, আমাদের সেক্রেটারি জেনারেল কথা বলতেছিল, বাস্তবতা তোমরা ইতিহাস পড়লে দেখবা সারা বাংলাদেশের মধ্যে অনেক সংগঠনের ছাত্র সংগঠন রয়েছে, কিন্তু একমাত্র ছাত্র আন্দোলন ছাড়া অন্য কোনো সংগঠনের ছাত্রদের ব্যাপারে কোনো কালিমা লিপন হয় নাই, দুর্নীতি এবং বদনাম হয় নাই, এরকম কোনো ছাত্র আন্দোলন সংগঠন আমার জানা মতে নাই, একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন। এই জন্য আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপ এতটুকু বলবো, এর কারণ হল এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে লোকগুলো আসছিল এরা ছিল ইতিহাসের সবচেয়ে জঘন্য, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে আসার পরে এরাই কিন্তু স্বর্ণের মানুষে তৈরি হলো, পরিণত হয়েছে। এই জন্য আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলছি এতটুকুই যে সময় যেহেতু কম, আমার ওখানে মিছিল আছে, তাই মিছিল করার আগে আমি তোমাদেরকে বলবো যে আজকে পট পরিবর্তনের সময় এসেছে। আমাদের ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, তোমরা জানো যে সে অত্যন্ত একজন ভালো মানুষ, যদি নাই হতো তাহলে এত বড় বংশে এত বড় সুন্দর চেহারার মানুষ সে সব কিছু ফালাইয়া ইসলামকে রিসার্চ করে সে আবার ইসলামের মধ্যে কেন আসলো, এই জন্যই বলতে হবে সে একজন ভালো মানুষ।
আর এই ভালো মানুষের এই ভালো মানুষকে ভালো মানুষের স্থানে বসানো দরকার নাই। এই জন্য এই তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে, অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছিল। এই অশান্তির আগুন নিভাবার জন্যে এখন শান্তির প্রতীক হাত পাখার বাতাস লাগবে। বাতাসের প্রতীক আমি তোমাদের সামনে তোমার এই ঝালকাঠি নলছিটি এবং সুনামধন্য সন্তান তার হাতে হাত পাখা প্রতীক আমি হাতে উঠিয়ে দিয়ে তোমাদের এই ঝালকাঠি নলছিটিতে আমি আমানত হিসেবে রেখে গেলাম। তেপ্পান্ন বছর তেপ্পান্ন বছর বহু নেতার নেতৃত্ব আমরা দেখেছি। এবার আমি অনুরোধ করবো, ইসলামী নীতি আদর্শের নেতৃত্ব আমরা দেখি নাই। এই জন্য তোমরা যদি এটা করতে পারো, ঝালকাঠি নলছিটির মাটি ইসলামের ঘাঁটি। শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা।